আচ্ছা, জেদ করে কি আর ভালোবাসা পাওয়া যায়? ভালোবাসা মানে কি শুধু কেড়ে নেওয়া, নাকি নিজের সবটুকু দিয়ে আগলে রাখা? ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায়। জেদ থেকে জন্ম নেয় ঘৃণা, আর ঘৃণা থেকেই শুরু হয় এক রক্তাক্ত কাহিনী। এমনই এক সীমাহীন ভালোবাসার গল্প যা প্রকাশ করতে ভুল করায় পরিণত হয়েছিল ঘৃণায়। কি হবে এই গল্পের শেষ পরিণতি? ভালোবাসা জিতবে না ঘৃণা? তা জানতে হলে এক্সপ্লেনটা সম্পূর্ণ দেখতে হবে। মুভি শুরু হয় বিক্রমাদিত্যকে দেখিয়ে। তিনি একজন রাজনীতিবিদ। খুব শীঘ্রই সে ভারতের সিএম হতে যাচ্ছে। বর্তমান সিএম শুধুমাত্র ক্ষমতায় আছে, তবে আসল ক্ষমতা তো বিক্রম আর তার বাবার। আড়ালে থেকে তারা সর্বত্র শাসন করে। এখন বিক্রমের কথা বললে বলা যায় সে খুবই ভালো মনের মানুষ। তিনি সবাইকেই সাহায্য করতেন এবং সবসময় মানুষের জন্য সঠিক সিদ্ধান্ত নিতেন। এই জন্য দলের অনেকেই তার উপরে রেগেছিলেন, কারণ তিনি রাজনীতি করতেন, তবে খারাপ কাজ বা দুর্নীতিতে কারো সঙ্গ দিত না একেবারেই। বড় কিছু নেতাদের অবৈধ কিছু চুক্তি তার জন্য পাশ হতে পারছিল না। এই জন্য তারা বিক্রমের উপর খুবই বিরক্ত ছিলেন। এই জন্য তারা চাইতো যেভাবেই হোক বিক্রমকে সরাতে হবে। সে কারণে অনেকেই চাচ্ছিল না বিক্রম ক্ষমতায় থাকুক। তাই অনেক মন্ত্রী আর নেতাকর্মীরা একত্রিত হয় যাতে তারা বিক্রমের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে পারে। তবে সমস্যা হলো বিক্রম তাদের সমস্ত অপকর্মের বিষয়ে জানতো। এ কারণে বিক্রমের অ্যাসিস্ট্যান্ট সকলকে হুমকি দিতে থাকে। তাই কোনো মন্ত্রী বিজনেসম্যানদের সাহায্য করবে না বলে জানিয়ে দেয়, যে কারণে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়। এরপরে দেখা যায় বিক্রম আর তার বাবার একটাই ইচ্ছে, বিক্রম যেন দেশের সিএম হয়। এই জন্য তিনি নিজের সবটুকু ক্ষমতা দিয়ে চেষ্টা করছে। এছাড়াও বিক্রমকে মানুষ অনেক ভালোবাসত, কারণ তিনি মানুষের জন্য অনেক কাজ করেছিলেন। তার সাথে জনগণের সমর্থন ছিল। এখানে আমরা জানতে পারি বিক্রম যখন তার মায়ের গর্ভে ছিলেন তখন ডাক্তার বলেছিলেন মা ও শিশুর মধ্যে একজনকে বাঁচাতে পারবে। বিক্রমের বাবা তার মাকে বাঁচাতে বলেছিল, কিন্তু তারপরও বিক্রমের মা মারা যায় আর বিক্রমের জন্ম হয়। তাই বিক্রম মনে করে সে নিজের সিদ্ধান্ত নিয়েছিল জন্ম নিবে, তাই তার জন্ম হয়েছে। আর সে যেটা চায় সেটা যে কোনো কিছুর মূল্যেই নিজের করে নেয়। বিক্রমের বাবা তাকে বারবার কথা শোনায়, জন্মের সাথে সাথেই সে নিজের মাকে খেয়ে ফেলেছে। এই কথা শুনে সে প্রচন্ড মন খারাপ করতো আর প্রায় সময় আপসেট থাকতো। অন্যদিকে আমরা আদাকে দেখতে পাই, সে বলিউডের নায়িকা। তার নতুন মুভি রিলিজ হয়েছে যা খুবই জনপ্রিয়তা পায়। এই জন্য আদার ফ্যান ফলোয়ার অনেক বেড়ে যায়। আদা এয়ারপোর্টে আসে আর তখনই তার বিক্রমের সাথে দেখা হয়। মিডিয়া আদাকে অনেকটা হয়রানি করছিল। তখন বিক্রম আদার কাছে আসে আর তার হাত ধরে চোখের ইশারাতে বলে তার সাথে যেতে, আর তাকে নিজের সাথে নিয়ে এয়ারপোর্টের ভিতরে চলে যায়। আদাও বিষয়টা দেখে খুবই অবাক হয়। তাকে প্রথম দেখেই বিক্রম তার প্রেমে পড়ে গেছে। এরপরে সে আদার সাথে কথা বলে আর নিজের পরিচয় দেয়। আদা বিক্রমকে আগে থেকেই চিনত, তাই সে তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। তবে এখন দেখা যায় বিক্রম আদাকে খুবই ভালোবেসে ফেলেছে। এরপরে আদা জানতে পারে পুরো এক সপ্তাহ তার কোনো কাজ নেই হাতে, সে সম্পূর্ণ ফ্রি। সে প্রচন্ড অবাক হয়, কারণ আগে কখনো এমনটা হয়নি। আসলে এই সবকিছু বিক্রম করেছিল।
কারণ সে আদার সাথে কোথাও যেতে চায়। সে ও বিষয়টা জানতে পারে, তবে বুঝতে পারছে না বিক্রম কেন তার সাথে এমনটা করছে, কেন এবার তাকে নিয়ে ঘুরতে যেতে চায়। তবে সে বিক্রমের সাথে যেতে চায় না। এরপর বিক্রম আসে আদার সাথে দেখা করতে। তখন সে আদাকে জানায় সে তাকে নিয়ে আর্মি ক্যাম্পে যেতে চায়, যেন সেখানকার সৈনিকরা কিছুটা অনুপ্রেরণা পায়। একথা শুনে আদা বলে সে তার সাথে যেতে পারবে না, কারণ সে চায় না রাজনীতি প্রচারণার জন্য সেনাবাহিনীদের ব্যবহার করা হোক। সে তার এমন লোক দেখানোর কাজে সহযোগিতা করবে না। এখন এই কথাগুলো শুনে বিক্রম বলে সে তো সবেমাত্র নির্বাচনে আসছে বলে এসব কিছু করতে চেয়েছিল। তবে বিক্রম খুবই সৎ একজন মানুষ, সে নিজের সব কথাই আদাকে বলে দেয়। বিক্রম তাকে বলে আদা চাইলে কোনো মিডিয়া তাদের সাথে যাবে না। এরপরে আদাও তার সাথে যেতে রাজি হয়ে যায়। পুরো রাস্তা বিক্রম তার খুবই খেয়াল রাখে। তাদের সময়গুলো খুবই সুন্দর কাটছিল। রাতের বেলায় তারা সৈনিকদের সাথে গল্প করতে থাকে। একজন সৈনিক আদাকে জিজ্ঞেস করে, আপনার কেমন সিন পছন্দ, অ্যাকশন নাকি রোমান্টিক? অন্যজন জিজ্ঞেস করে তার কোনো প্রেম ভালোবাসা ছিল কিনা। আদা খুবই হাসি মুখে সবার প্রশ্ন উত্তর দিচ্ছিল। এরপর একজন সৈনিক তাদেরকে রিকোয়েস্ট করে তারা যেন একজন আরেকজনের ক্যারেক্টার প্লে করে দেখায়। আদা খুবই মজা করে আদিত্যের ক্যারেক্টার প্লে করে। চারিদিকে সবাই হাততালিতে মেতে ওঠে। এরপরে আদিত্যা হাঁটু গেড়ে আদাকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি আদা, এতটাই ভালোবাসি যে তোমাকে বলতে ভয় লাগে। যদি তুমি আমার ভালোবাসার গভীরতা দেখে ভয় পেয়ে যাও। এমনই আরো অনেক ইমোশনাল কথা বলে। সে কথাগুলো সম্পূর্ণ মন থেকে বলছিল, যার ফলে তার চোখের কোণে পানি চলে আসে। এতেই বোঝা যায় সে আদাকে কতটা ভালোবাসে। আদার সাথে সময় কাটাতে তার খুবই ভালো লাগছিল। সেখানে থাকা সৈনিকদেরও ভালো সময় কাটছিল। তখনই একজন সৈনিক আদাকে ধাক্কা দেয়, যা দেখে বিক্রম খুবই রেগে যায়। সে কিভাবে আদাকে স্পর্শ করেছে। আসলে সেখানে একটা সাপ ছিল, এই কারণে সৈনিক তাকে বাঁচাতেই ধাক্কা দিয়েছে। তবে তার এমন রূপ দেখে এবার আদাও বুঝতে পারে বিক্রম তাকে সত্যিই পছন্দ করে, যে কারণে তার সাথে সময় কাটাচ্ছে। এটা জানার পর সে সঙ্গে সঙ্গে ক্যাম্প থেকে বেরিয়ে যায়। বিক্রমও তার পিছে পিছে আসে তাকে থামানোর জন্য। আর বিক্রম তাকে বলে সে আদাকে কতটা ভালোবাসে, যার উত্তরে আদা বলে সে তাকে ভালোবাসে না। একথা শুনে বিক্রম বলে সে আদাকে ভালোবাসে আর এ কারণেই তাকে বিয়ে করবে। আদার যা খুশি করতে পারে, সে কখনোই তাকে আঘাত করবে না, কিন্তু আদাকে অবশ্যই তাকে বিয়ে করতে হবে। বিক্রমের মুখে এমন কথা শুনে আদা প্রচন্ড রেগে যায়। বিক্রম তার না করা বুঝতে পারছে না। সে বিক্রমকে বলে সে তাকে ভালোবাসে না, তাকে বিয়েও করবে না। একথা বলার পর আদা সেখান থেকে চলে যায়। এরপরে বিক্রমকে দেখা যায় সে নিজেই নিজের বিয়ের শাগুন নিয়ে আদার বাড়িতে যায় আর সে আদার বাবাকে বলে সে আদাকে বিয়ে করতে চায়। এ কথা শুনে তার পরিবারের সবাই প্রচন্ড অবাক হয়ে যায়। তখন আদাও সেখানে আসে আর বিক্রমের এমন আচরণে সে প্রচন্ড রেগে যায় এবং তাকে সেখান থেকে চলে যেতে বলে। তখন বিক্রম আদার বাবাকে বলে আদাকে বোঝাতে, সে তাকে খুবই ভালোবাসে, তাকে বিয়ে করতে চায়। যার উত্তরে আদার বাবা বলে তার মেয়ে যা চাইবে তাই হবে, আমি বুঝতে পারছি আমার মেয়ের মনে কি চলছে, তাই ভালো হবে তুমি নিজের উপহার নিয়ে এখান থেকে বেরিয়ে যাও। সে বলে আমি এখানে আপনার মেয়ের হাত চাইতে আসিনি, আমি আমার হবু শ্বশুরকে জানাতে এসেছি সে যেন খুব দ্রুতই তার মেয়ের বিয়ের কার্যক্রম শুরু করে দেয়, কারণ মেয়েকে তো বিদায় দিতেই হবে। কথা বলে বিক্রম সেখান থেকে চলে যায়। কথা মুহূর্তেই চারিদিকে ছড়িয়ে পড়ে, যার প্রভাব পড়তে থাকে আদার ক্যারিয়ারের উপর। তার সব ছবির রিলিজ বন্ধ করে দেওয়া হয়, সাইন করা মুভি থেকেও তাকে বাদ দিয়ে দেয়। এইসব কিছু কেন হচ্ছে আদা খুব ভালো করে বুঝতে পারে। আদা প্রচন্ড রেগে বিক্রমের বাড়িতে যায়, তবে তাকে ফুল ছিটিয়ে স্বাগত জানানো হয়। বিক্রম বলে, আমি জানতাম তুমি একদিন না একদিন ঠিকই আসবে, তাই সব রকম ব্যবস্থা করে রেখেছি। এবার সে নিজের বাড়ি সবকিছু তাকে দেখাতে থাকে। সে বলে, এই বাড়িতে 6টা বেডরুম আছে। তার রুম দেখিয়ে বলে, আমরা কিন্তু দোলনায় থাকবো, সঙ্গে আমাদের বাচ্চাও। দেখো আমি আমাদের ঘর সাজাতে কোনো কমতি রাখিনি, তবে তোমার যদি কোনো রকম রিডেকোরেট করতে মনে চায় তুমি তা নিজের মতো করে সাজিয়ে নিতে পারো, আমি তোমাকে কোনো রকম কষ্ট করতে দিব না। এইসব শুনে আদা তো প্রচন্ড রেগে যায়। সে বলতে থাকে, তুমি কষ্ট দেওয়ার বাকি কি রেখেছো? এভাবে কখনো তুমি আমাকে জিততে পারবে না। তুমি আমাকে রানীর মতো করে রাখলেও আমি তোমার ঘরে বউ হয়ে আসবো না। যদি তোমার স্মৃতিশক্তি কম থাকে তাহলে লিখে নাও, আমি তোমাকে আগেই না করে দিয়েছি, তুমি যাই করো এটা হেতে পরিবর্তন হবে না। এসব বলে আদা সেখান থেকে চলে যায়। এরপরে সিনে দেখা যায় আদার ছোট বোন আর তার মা কলেজে গিয়েছে। সেখানে কিছু গুন্ডা তার মা আর বোনের দিকে অন্যরকম নজরে তাকাচ্ছিল। এই বিষয়টা তার মা এসে আদাকে বলে দেয়। আদা এতদিন চুপ করেছিল কারণ বিষয়টা তার নিজের উপর ছিল, এবার বিষয়টা তার ফ্যামিলির উপর। তাই সে প্রচন্ড রেগে আদিত্যের সাথে দেখা করতে যায়। সেখানে থাকা সকলে আদাকে ভাবি বলে সম্বোধন করছিল। আদিত্য তাকে চেয়ারে বসতে বলে আর বলে, আমার পাশের চেয়ারে আমি তোমাকে বসাতে চাই, আমি তোমাকে আমার রানী বানিয়ে রাখতে চাই। আদা প্রচন্ড রেগে জিজ্ঞেস করে, তোমার সাহস কি করে হয় আমার মা বোনকে ভয় দেখানোর? আদিত্য বলে, আমার অনেক শত্রু, তারা যেন তোমার ফ্যামিলির কোনো ক্ষতি না করে এই জন্য তাদের প্রোটেক্ট করতে লোক পাঠিয়েছে। আদা কান্না করে তার কাছে হাত জোড় করে আর বলে, প্লিজ আমাদেরকে বাঁচতে দাও। আদিত্য তার পায়ে পড়ে বলে, আমি তোমাকে তোমার কাছে ভিক্ষা চাই, প্লিজ একবার হ্যাঁ বলে দাও, তুমি যা বলবে আমি তাই করব। এ কথা শুনে আদা প্রচন্ড রেগে সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে দেখা যায় আদার বাবা একজন প্রফেসর, অন্য একজন প্রফেসর প্রশ্ন চুরি করে নিয়েছিল। এ দেখে সে প্রতিবাদ করলে তার উপরে উল্টা দোষ দেওয়া হয় আর পুলিশ আনা হয়। যদি সে ওই লোকের কাছে মাপ না চায় তাহলে তার ক্ষতি করা হবে। আদার বাবা বলে, আমি তো কোনো অন্যায় করিনি, আমি মাপ চাইবো না। এই জন্য তার মুখে কালি মাখিয়ে তাকে কলেজ থেকে বের করে দেওয়া হয়। আদা বুঝতে পারে সে যা করেছে এজন্যই এইসব কিছু হচ্ছে। এরপরে আদার পরিবারকে কিছু গুন্ডা ডিস্টার্ব করছিল, তখনই সেখানে বিক্রম চলে আসে আর সবার সামনে বলে, আদার ফ্যামিলি মানে তার ফ্যামিলি, এখন থেকে সে আদার ফ্যামিলিকে প্রোটেক্ট করবে। আদা বলে, এইসব নাটক তো তুমিই সাজিয়েছো তাই না? সে বলে, আমার ভালোবাসার কসম, আমি এমন কিছুই করিনি। এটা বলে সেখান থেকে চলে যায়। আদার বাবা বলে, এর চেয়ে ভালো হতো তুই ওকে বিয়ে করে নিতি, অন্তত শান্তিতে জীবন কাটাতে পারতাম, আমাদের ফ্যামিলির উপর এত প্রবলেম আসতো না। বাবার মুখে এমন কথা শুনে সে প্রচন্ড রেগে যায় আর সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক সে বিক্রমকে শেষ করে ফেলবে। পরদিন দেখা যায় বিক্রম একটা স্টেজে ভাষণ দিচ্ছিল। আদা সেখানে গিয়ে স্টেজে উঠে যায় আর বলে, আমি বিক্রমের সম্পর্কে আপনাদের সবাইকে কিছু বলতে চাই।
বিক্রম আমাকে ভালোবাসে, তাও আবার অনেক দিন যাবত, কিন্তু আমি তাকে ভালো না বাসায় সে আমার পুরো ফ্যামিলিকে ডিস্টার্ব করছে। আমার বাচ্চা মরা সে সবকিছু বন্ধ করে দিয়েছে। সে বলে তার কথায় আমাকে বাঁচতে হবে, তার কথায় মরতে হবে। এখন আপনাদের মধ্যে কেউ যদি তাকে মারতে পারে তার সাথে আমি এক রাত কাটাবো। এ কথা শুনে ভিড়ের মধ্যে থেকে অনেকগুলো মানুষ তার দিকে এগিয়ে আসে, তাকে খুন করার চেষ্টা করে। কিন্তু বিক্রম এটা বুঝতে পারছিল না আদা এমনটা কেন করলো। সে বুঝতেই পারে না সে কি করে ফেলেছে। বিক্রম ছিল খুবই জেদি, সে যা চায় তাই পাওয়ার চেষ্টা করত। আদা তাকে বলে সে তার লাইফ ধ্বংস করে দিবে। এ কথা বলে আদা সেখান থেকে চলে যায়। বিক্রম পুরোপুরি হতবাক, সে বুঝতে পারছে না আদাকে সে কি বলবে। শুধু এতটুকুই বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি আর জীবনের শেষ পর্যন্ত তোমাকে ভালোবাসবো। এরপরে সে একটা জায়গায় বসে ড্রিঙ্কস করছিল। সে কোনো জায়গায় ঠিক মতো যেতে পারছিল না, যেখানেই যেত কেউ না কেউ তার উপরে হামলা করে দিত। এরপরে দেখা যায় গান্ধী জয়ন্তীর জন্য সে একটা মিটিং এ পৌঁছায়, সেখানেও তার উপরে অ্যাটাক করা হয়, যা দেখে আদা প্রচন্ড খুশি হয়। বিক্রম যেমন করে আদাকে তার বিয়ের কার্ড দেখিয়ে গিয়েছিল, আদাও কিছু ছবি নিয়ে এসেছে বিক্রমের, আর তার কাছে জানতে চায় তুমি মরলে কোন পিকচারটা লাগাতে চাও, আমাকে দেখিয়ে দাও, তাহলে লাগাতে অনেক সহজ হবে। বিক্রম বলে, তোমার যা ভালো মনে হয় তুমি করতে পারো, আমি তোমার কোনো কিছুতেই তোমাকে বাধা দিব না, কারণ আমি তোমাকে ভালোবাসি। তখনই বিক্রমের একজন লোক সেখানে চলে আসে আর আদাকে বলে, তুমি মনে করছো তোমার লোকজন বিক্রমের উপরে হামলা করেছে, এটা তোমার ভুল ধারণা। বিক্রম নিজেই নিজের উপরে হামলা করিয়েছে, যাতে সে সবাইকে এটা বোঝাতে পারে তার উপরে আক্রমণ করলে পুলিশ সবাইকে ধরে ফেলবে। এরপরে দেখা যায় একজন সাংবাদিক বিক্রমকে প্রশ্ন করছে, আপনি আদার পেছনে কেন পড়ে আছেন? সে বলে, আমি আদাকে ভালোবাসি, তাছাড়া আর কোনো কিছুই না। তার সাথে আমি কখনো জোর করিনি আর জোর করবো না। এমনই অনেক সুন্দর সুন্দর কথা বলে। এই কথা শুনে সবাই তার ভক্ত হয়ে যায়। যখন বিক্রমের বাবা বিষয়টা জানতে পারে সে অনেক বেশি রেগে যায়। সে বলে, আমি তোমাকে পলিটিক্স শেখাচ্ছি, এইসব তো শেখাইনি। কোনো মেয়ের পিছনে এভাবে নিজের জীবন নষ্ট করো না। তুমি পাওয়ারের পেছনে দৌড়াবে, এসবের পিছনে কেন দৌড়াচ্ছ? তখন সে তার বাবাকে বলে, আপনার মনে আছে ছেলেবেলায় আমি একটা খেলনা চেয়েছিলাম, ওই খেলনাটা অন্য একটা ছেলে নিয়ে নিয়েছিল, যার কারণে আপনি ওই খেলনা আর দোকান সহ সবটাই জ্বালিয়ে দিয়েছিলেন আর বলেছিলেন যেটা আমার হতে পারবে না সেটা অন্য কারো হতে পারবে না। এই জন্যই তো আমিও বলি যেটা আমার ওইটা আমি হাসিল করেই ছাড়বো, আর যা আমার নয় সেটা আমি কারো হতে দেব না। ছেলের মুখে এমন কথা শুনে তার বাবা বুঝতে পারে এটা তার বাবার নিজের ভুল ছিল, তার ছেলের ভুল নয়। বিক্রমের অবস্থা এমন ছিল সে বিয়ে করলে আদা কি করবে, নয়তো অন্য কাউকে বিয়ে করবে না। এরপরে আদা বিক্রমের কাছে এসে বলে সে মন্দিরে যাবে খালি পায়ে আর বিক্রমের মরণ প্রার্থনা করবে। বিক্রম বলে সেও খালি পায়ে তার সঙ্গে যাবে আর সে চায় আদা যেন তাকে ভালোবাসে। এরপরে তারা দুজনেই খালি পায়ে মন্দিরে পৌঁছায়। সেখানে আবারও বিক্রমের উপর হামলা হয়। বিক্রম রক্তে লাল হয়ে যায়, তবুও আদার মন গলে না, উল্টো সে রাগ করে সেখান থেকে চলে যায়। সেভাবে এবারও হয়তো বিক্রম সব প্ল্যান করেছে। এরপরে দেখা যায় বিক্রমের বাবা লোকজন পাঠিয়ে আদাকে তুলে এনেছে আর বিক্রমকে বলে, তুমি ওই মেয়েকে বিয়ে করতে চাও তো যাও, ওই মেয়েকে নিয়ে এসেছি, তোমার যা করার তার সাথে করো, আমি তোমাকে কিছুই বলবো না। বিক্রম আদার কাছে গেলে সে নিজের ওড়না সরিয়ে বলে, নাও তোমার যা মনে চায় করে নাও, এটাই তো চাও তুমি, নিজের আসল রূপ দেখিয়ে দিয়েছো।
বিক্রম তার ওড়নাটা গায়ে জড়িয়ে দিয়ে বলে, আমি তোমার সাথে এমন কিছুই করতে চাই না, আমি শুধু তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, এছাড়া আর কিছুই না। এরপর তাকে বাসায় দিয়ে আসে। এরপরে দেখা যায় আদার সাথে দেখা করতে কিছু লোকজন এসেছে। তারা আদাকে অফার দেয় বিক্রমকে হত্যা করতে তারা তাকে সাহায্য করবে, সে তার ফ্যামিলিকে ফুল প্রোটেকশন দিবে। আদা জানি তাদের সাথে হাত মিলিয়ে নেয়। আদা তখনই বিক্রমকে কল করে বিষয়টা জানিয়ে দেয়। বিক্রম বলে, হাত মিলিয়ে নাও, তুমি আমাকে কেন জানাচ্ছ? তবে কি তুমি আমাকে ভালোবাসতে শুরু করেছো? তখন আদা বলে, তুমি ভুল ভাবছো, এমন কিছু নয়। আসলে আমি তোমাকে এত পরিমাণ ঘৃণা করি যে আমি চাই না আমার ঘৃণাটাও অন্য কারোর সাথে ভাগ করি, এই জন্যই আমি তোমাকে জানালাম। এরপর সে ওই লোকগুলার কাছে গিয়ে কথা বলে আর তাদেরকে জানায় এমনটা যেন সেকেন্ড টাইমে না হয়। এরপর বিক্রম তার বন্ধুর সাথে কথা বলছিল, আমার লাইফটা এমন কেন, আমাকে কেন কেউ ভালোবাসে না, কেন আদা আমাকে এত ঘৃণা করে, আর আমার মাই বা কেন আমাকে জন্ম দিতে গিয়ে মরে গেল। তখন তার বন্ধু তাকে জানায়, তুমি যা জানো তা পুরোপুরি সত্য নয়। সেদিন তোমার বাবা তোমার মাকে বাঁচাতে বলেছিল ঠিকই, তবে তোমার মা তোমাকে চেয়েছে আর নিজের জীবন দিয়ে তোমাকে বাঁচিয়ে দিয়েছে। আর এই কথাটা আমি এতদিন ধরে আমার বুকে চেপে রেখেছিলাম, আমাকে নিষেধ করা হয়েছিল যেন আমি তোমাকে না বলি। তোমার বাবা তোমার জীবনের উপর কন্ট্রোল রাখার জন্য এসব কিছু তোমার কাছে গোপন করেছে। তোমার মা তোমাকে অনেক বেশি ভালোবাসতো। এসব কথা শুনে বিক্রম লোকটাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এরপর সে বুঝতে পারে আসলে ভালোবাসাটা কি। ভালোবাসা মানে কাউকে পেতেই হবে বিষয়টা এমন নয়। ভালোবাসা মানুষের জন্য নিজের সবটা উজাড় করে দেওয়াকে ভালোবাসা বলে। তার মা তো নিজের জীবন দিয়ে তাকে বাঁচিয়েছিল। এরপর সে নিজের ভুল বুঝতে পারে আর আদার বাড়িতে যায়। এরপর সে আদাকে বলে সে তো ছোটবেলায় নিজের মাকে হারিয়েছে, কখনো মায়ের ভালোবাসা পায়নি, তাই সে জানতো না ভালোবাসা কাকে বলে, কিভাবে নিজের ভালোবাসা প্রকাশ করতে হয়। তাই সে এমন করেছে। সে সবসময় বাবার কাছে থেকেছে, ছোটবেলা থেকেই সে রাজনীতি আর পাওয়ার দিকেই বড় হয়েছে। এছাড়া সে আর কোনো কিছুই শিখতে পারেনি। সে বারবার আদার কাছে ক্ষমা চাইতে থাকে। সে অনেক বড় ভুল করে ফেলেছে। সে যদি তাকে মাফ করে দেয় তাহলে সে সবকিছু ছেড়ে নর্মাল একটা জীবনযাপন করবে। সে আর কখনোই এইসব কিছুতে জড়াবে না। সে নিজের ভুলে খুবই লজ্জিত। আদা জানি তাকে ক্ষমা করে দেয়। এভাবেই সে আদার কাছে বারবার ক্ষমা চাইছিল আর এটা বলছিল সে তাকে অনেক বেশি ভালোবাসে। সে জোর করে আর ভালোবাসা পেতে চায় না। সে চায় আদা জানি তাকে ক্ষমা করে দেয় আর তাকে যেন তার মতো বাঁচতে দেয়। সে একটা নর্মাল জীবনযাপন করবে। আর বলে, আদা তুমি একটু চিন্তা করে দেখো, যদি তুমি আমাকে ক্ষমা করতে পারো তাহলে আমার সাথে দেখা করো। আজ রাতে যখন রাবণকে পোড়ানো হবে তখন আমিও আমার ভেতরে থাকা রাবণকে জ্বালিয়ে দেব। এরপরে দেখা যায় বিক্রমের বাবা বিষয়টা জানতে পারে। তার বাবা চাচ্ছিল না তার ছেলের জন্য তিল তিল করে জমানো সাম্রাজ্য একটা মেয়ের জন্য ছেড়ে দেবে, এটা সে কিছুতেই মানতে পারছিল না। তাই সে নিজের লোকজনকে অর্ডার দেয় আদাকে মেরে ফেলতে। এরপরে দেখা যায় রাবণকে জ্বালানোর অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তখন বিক্রমের সাথে দেখা করতে আদাও সেখানে আসে। তার মানে আদা বিক্রমকে মাফ করে দিয়েছে আর সেও তাকে ভালোবাসে। তখনই দেখা যায় বিক্রমের বাবার লোকজন আদাকে গুলি করে।
আদাকে বাঁচাতে গিয়ে সেই গুলি বিক্রমের গায়ে লাগে। তখন তার অবস্থা খুবই খারাপ ছিল। আদা প্রচন্ড কান্না করতে করতে তাকে আদিত্য বলে ডাকতে শুরু করে। এখানে আমরা বুঝতে পারি এতদিনের ঘৃণা ভালোবাসায় পরিণত হয়েছে। বিক্রমকে ভালোবেসে সবাই আদিত্য বলে ডাকতো। বিক্রম এমন অবস্থায় তাকে জানায়, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এই জীবনে তোমাকে না পেলেও পরের জন্মে অবশ্যই পাবো। তোমাকে আমি তোমার মতো করে পরের জন্মে ভালোবাসবো। তুমি একবার বলো তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো। আদা তাকে ক্ষমা করে দিয়েছে এ কথাটা বলার আগেই বিক্রম মারা যায়। আদা প্রচন্ড কান্না করতে থাকে। এরপর তার জন্য কেনা আংটিটা নিজের হাতে পরে নেয়, যেটা বিক্রম তাকে দেওয়ার জন্য কিনেছিল। এমনই ভাবে একজনের ভালোবাসা শুরু হয়, অন্যজনের ভালোবাসা শেষ হয়ে যায়। এখানে এই মুভিটা শেষ হয়ে যায়।